আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী একটি আমল শিখব যে চোর ধরার আমল। অর্থাৎ আমার ঘরে কোনো সময় চুরি হলে, ডাকাতি হলে যেন এই চোর ধরা পড়ে যায়, এমন পাওয়ারফুল শক্তিশালী একটা আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। যেই আমলটা আপনি যদি নিয়মিত করেন, জীবনে জীবনে আপনার ঘরে কোনোদিন চোর ডাকাত ঢুকবে না, চুরি করতে পারবে না। আর যদি ঢুকেও যায় ধরা পড়ে যাবে। এরপরে যদি আপনার মাল জিনিস হারিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, তাহলে সেটা কিভাবে আপনি ফিরে পাবেন সেজন্য আজকের আমলের বিষয় বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন যাতে করে এই নিয়মিত ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় আমাদের ঘরে চোর ঢুকে যায়, ডাকাত ঢুকে যায়, আমাদের মূল্যবান সম্পদ যেগুলো রয়েছে, টাকা পয়সা, স্বর্ণ গয়না বা অন্যান্য জিনিসপত্র এগুলো নিয়ে যায়। আর এগুলো এতটা কষ্টে আমি আপনি অর্জন করি বা কিনে ঘর সাজাই, এটা আমি বুঝি। অর্থাৎ যে কষ্ট করে এগুলো সাজায় এবং যখন নিয়ে যায় তখন তার মনের ব্যথা কষ্ট কতটা একমাত্র সেই বুঝতে পারে। এজন্য এগুলো যদি রক্ষা করার প্রয়োজন হয়, এগুলো যদি রক্ষা করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে এই আমলের বিকল্প কোনো আমল নাই। আপনি এই আমলটা নিয়মিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এমন সহজ একটা আমল। আমলটি হচ্ছে কোনো বান্দা যখন ফজরের পরে এবং মাগরিবের পরে এই ছোট্ট আমলটা করে, অথবা ঘুমের সময় যদি এই ছোট্ট আমলটা করে, তাহলে নিঃসন্দেহে তার সম্পদ আল্লাহ তাআলা হেফাজত করবেন, তার ঘর চোর ডাকাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআনের এমন দুটি আয়াত রয়েছে, যে দুটি আয়াত আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচে যে ধনভাণ্ডার রয়েছে, এই ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন হাদিয়া স্বরূপ আমার উম্মতের জন্য, এবং এই আমলটা যে করবে তার দুনিয়ার সকল প্রকার কল্যাণকর বিষয় রয়েছে, এবং এইটাই এই আয়াতে বা এই আমলে এমন কোনো জিনিস নাই, এমন কোনো কল্যাণ নাই দুনিয়ার যা এই আয়াতের ভিতরে নাই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই আমলটা পড়ে ঘুমায়, ঘুমের সময় যদি আপনি আমলটা করেন অন্তত, তাহলে আপনার ঘর সুরক্ষিত থাকবে, আল্লাহ তাআলা হেফাজত করবেন। এমন দুটি আয়াত সূরা বাকারার একেবারে শেষ দুটি আয়াত, যেটাকে আমরা বলি আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই যে যে দুইটি আয়াত, এই দুটি আয়াত আমি একবার বলে দিচ্ছি, তাহলে আপনার বুঝতে সহজ হয়ে যাবে। একবারে সূরা বাকারার শেষ দুটি আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এইভাবে যখন এই আয়াতটা আপনি ঘুমের সময় পড়ে ঘুমাবেন, ইনশাআল্লাহ সারা রাত আল্লাহ তাআলার জিম্মায় আপনি চলে যাবেন, আল্লাহ তাআলা স্বয়ং আপনার হেফাজত করবেন। এরপরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারেন, চোর ডাকাত বা যত প্রকার ক্ষতি রয়েছে সব কিছু থেকে আল্লাহ তাআলা ওই রাত্রে আপনাকে হেফাজত করবেন। এইভাবে যদি এই দুটি আয়াত এবং আয়াতুল কুরসির সাথে পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, আপনার দুনিয়ার এমন কোনো খারাপ শক্তি নাই যে আপনার ক্ষতি করবে, আপনার ঘরে সম্পদের ক্ষতি করবে। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা সব একেবারে বেষ্টনী দিয়ে রাখবেন, ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন। এরপরে যদি চোর এসে ঢুকেই যায়, যদি চুরি করতে যায়, কোনো না কোনোভাবে ধরা পড়ে যাবে, যেতে পারবে না, আপনি তাকে উত্তম মাধ্যম দিতে পারবেন। এরপরে অনেক সময় দেখা যায় যে মূল্যবান টাকা পয়সা হারিয়ে গেছে, এখন আপনি এটা কিভাবে ফিরে পাবেন? এর জন্য আরেকটি আমল আমরা ভিডিওতে দিয়েছি, গত ভিডিওতে। তো এরপরেও আমরা মুখে আরেকবার বলে দিচ্ছি যে আপনার যদি মূল্যবান টাকা পয়সা সম্পদ যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন আপনি করবেন প্রথমে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, প্রয়োজন পুরার নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি দুই রাকাত সালাতুল হাজত আদায় করতেছি। এরপরে আপনি তিনবার দুরুদ শরীফ, তিনবার ইস্তেগফার, এরপরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একচল্লিশ বার পড়ে আপনি মুনাজাত করবেন। আর মুনাজাতের ভিতরে ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা, অর্থাৎ হে আল্লাহ, আমি যে বিপদে পড়েছি এই বিপদ থেকে উদ্ধার করো, ওয়া আখলুফ লি খায়রাম মিনহা, এবং আমি যা কিছু হারিয়েছি এর থেকে উত্তম কিছু আমাকে দান করো। এইভাবে আল্লাহ তাআলা দেখবেন যে হয় ওই জিনিস দিবেন অথবা আপনাকে এর থেকে বেশি, এর থেকে উত্তম জিনিস আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তো এইভাবে যদি আপনি নিয়মিত আমল করেন ইনশাআল্লাহ চোর ডাকাত থেকে সবকিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার সম্পদকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।